وعباد الرحمن الذين يمشون على الأرض هونا وإذا خاطبهم الجاهلون قالوا سلاما। আল্লাহ পাক রব্বুল আলামিন মহাগ্রন্থ আল কোরআনুল কারীমের ভিতরে আল্লাহ তাআলা ইরশাদ করেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও বান্দা ও গোলাম, দুনিয়ার জিন্দেগিতে যদি চলাফেরা করতে হয় রে বান্দা, অল্প সময় হায়াতে জিন্দেগিতে তোমাকে অল্প সময় দিয়ে দুনিয়াতে প্রেরণ করলাম, পাঠাইলাম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও বান্দা, দুনিয়ার জিন্দেগিতে চলমান অবস্থায় একটা জিনিস তুমি লক্ষ্য রাখবে, খেয়াল করবে, তোমার মাথা থেকে নিয়ে পায়ে তালু পর্যন্ত অঙ্গ প্রত্যঙ্গগুলো গুনাহ থেকে তুমি বিরত রাখবে। শুধু তাই নয়, ও বান্দা ও গোলাম, তুমি দুনিয়ার জিন্দেগিতে রহমানের বান্দার পরিচয় দিবে। মুতাররিফ বিন আব্দুল্লাহ রহমাতুল্লাহ আলাইহি অনেক বড় বুজুর্গ, আল্লাহর ওলি মানুষ, পথ চলতেছিলেন, পথ দিয়ে হেঁটে যাচ্ছিলেন। হঠাৎ করে এক যুবক রেশমি রেশমি কাপড় পরিধান করে, বলে সবচাইতে দামি পোশাক রেশমি কাপড় পরিধান করে আত্ম অহংকার করে বলে সে পথ চলতেছে। মুতাররিফ বিন আব্দুল্লাহ রহমাতুল্লাহ আলাইহি যুগ শ্রেষ্ঠ আলমে দিন বুজুর্গ মানুষ, ওই যুবককে ডাক দিয়ে বলল, যুবক, দুনিয়ার জিন্দেগিতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, আল্লাহ তাআলা বলেন, ও দুনিয়ার জিন্দেগিতে বলে আত্ম অহংকার করতে নেই, কারণ দুনিয়ার জিন্দেগিতে যদি চলতে হয়, চলাফেরা করতে হয়, বলে রহমানের বান্দার পরিচয় দিতে হয়। যুবক আল্লাহর ওলির কথা শুনে রাগান্বিত হয়ে গেলেন, রেগে গেলেন। এরপরে যুবক বলতেছে, আপনি কি আমাকে চিনেন? বলে এমন যুবক কোলাঙ্গার সন্তান বাংলার জমিনে আছে কি নাই? বলেন আছে। সম্মানিত মুআজ্জাজ মুহতারাম হাজিরিন, চোখ রাঙা কথা বলতেছে। এই জন্য মুতাররিফ বিন আব্দুল্লাহ রাহমাতুল্লাহ আলাইহি বলেন, ও যুবক, ও বাবা, আমি তোমার বলে পুরা ইতিহাস শুধু তাই নয়, তোমার বংশের আমি সব বিষয়গুলো, তোমার জন্মের বিষয়গুলো আমি জানি। মুতাররিফ বিন আব্দুল্লাহ রহমাতুল্লাহ আলাইহি ওই যুবক বলল, আপনি কি জানেন, কি বুঝেন? আমার টাকার গরম, আমার ক্ষমতার গরম, আমার দাপট, বলে এইগুলো ওই যুবককে বলল, বাবা এইগুলো সব ফিনিশ হয়ে যাবে, সেকেন্ডটার ভিতরে সব বিলীন হয়ে যাবে। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন এক কথা বলেছেন, আউয়ালুকা নুতফাতুন কদরা ওয়া আখিরুকা জিফাতুন কদরা ওয়া মা বাইনা যালিকা তাহমিলুল আদরা। মুতাররিফ বিন আব্দুল্লাহ রহমাতুল্লাহ আলাইহি ওই যুবককে বললাম, ও যুবক তুমি শোনো, শুনে নাও, তোমার এক নম্বর পরিচয়, তোমার কোনো অস্তিত্ব ছিল না, তোমার কোনো আকার ছিল না, তোমার কোনো নিশানা ছিল না। মানে দুনিয়ার জিন্দেগিতে একমাত্র কেবলমাত্র শুধুমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিন ওই যে তুচ্ছ পানি থেকে তোমাকে দুনিয়াতে প্রেরণ করলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন ওয়া আখিরু কাজিফাতুন কদরা, এই দুনিয়ার জিন্দেগিতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও বান্দা ও গোলাম, একটি সময় নির্ধারণ করে একটি লিমিটেশন দিয়ে দিলাম, এই সময়টার ভিতরে তুমি বান্দা তুমি দুনিয়াতে অবস্থান করবে, যাহা কিছু করে না কেন। বলে হায়াতে জিন্দেগির যখন সময় শেষ হয়ে যাবে তখন মানুষ থাকার আর কোনো উপায় দুনিয়ার জিন্দেগিতে থাকে না। কথা বলেন ঠিক। এই জন্য মুতাররিফ বিন আব্দুল্লাহ রহমাতুল্লাহ আলাইহি বলেন, ষাট সত্তর বছর জিন্দেগি, এই অল্প সময় যদি বান্দা তুমি কাজে লাগাইতে পারো, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ও বান্দা ও গোলাম, এই অল্প সময় দিলাম, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আল্লাহ তাআলা সবচেয়ে সম্মানিত করলেন। বলে এই সম্মানিত হওয়ার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন ঈমানদার মুমিন বান্দাদেরকে জান্নাত তাদের জন্য কোনাই করে রেখে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। মুতাররিফ বিন আব্দুল্লাহ রহমাতুল্লাহ আলাইহি বলেন, ও যুবক, না শুরু এবং শেষ এই যে মাঝখানটা রয়েছে, বলে দুনিয়ার জিন্দেগিতে যখন তুমি এসেছিলে, বলে একটা চকলেটের মতো মুড়িয়ে ছোট্ট একটা গামছার ভিতরে তুমি দুনিয়াতে এসেছিলে, ওই যে টাকা দিয়ে ওই যে গামছাটা ক্রয় করবে, গামছাটা কিনবে, সেই সক্ষমতা তোমার ছিল না। শুধু তাই নয়, মাঝখানে তুমি যতদিন থাকলে ইনকাম সোর্স করলে, নিজের উপার্জিত টাকা তুমি জমা করে রাখলে, শুধু তাই নয়, দুনিয়া যখন তুমি ত্যাগ করতেছো এরপরে অন্যর মাধ্যম দিয়ে কাফনের টাকার ব্যবস্থা করলে, তোমার কোনো ক্ষমতা নাই। এই জন্য মুতাররিফ বিন আব্দুল্লাহ রহমাতুল্লাহ আলাইহি বলেন, শুরু আর শেষের মাঝখানের সময়টা যদি কাজে লাগাইতে পারো, আল্লাহর হুকুম মানতে পারো, আল্লাহকে যদি ভয় করতে পারো, রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতের আদর্শ অনুযায়ী জীবন যদি গড়াইতে পারো, আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন তোমার জন্য জান্নাতের ব্যবস্থা করা হয়েছে। আর যদি তোমার হায়াতে জিন্দেগি শুরু এবং শেষটা যদি কাজে না লাগাইতে পারো, বলে শুধু ঘুমাইতেছো, শুধু দুনিয়ার জিন্দেগিতে রং তামাশা বিলাসিতার জিন্দেগি গড়াইতেছো, মুতাররিফ বিন আব্দুল্লাহ রহমাতুল্লাহ আলাইহি বলেন, শুরু আর শেষ এর মাঝখানে যা কিছু তুমি খেয়েছো, বলে সব কিছু ওই পায়খানার টাঙ্কি ছাড়া কিছুই রইল না।